আরে ভাই,
কি চুদির ভাই,
কাছে বিএমডাব্লিউ গাড়ি নেই তো কি হয়েছে,
তুই বানা বিএমডাব্লিউর কথা ছাড়, তুই সাইকেল নে, সাইকেল।
কিন্তু বিএমডাব্লিউ গেঞ্জি আছে, পাঁচ হাজার টাকা দাম, বুঝলি?
হ্যাঁ কেন রে, তোর গুচির কি হলো? যে বিচির টুপি, বিচির বেল্ট এইসব ছেড়ে তুই বানা এখন বিএডাম বিএমডাব্লিউর পেছনে পড়েছিস? কোম্পানিটার পোত মেরে দিবি, এর জন্যই বানা তোর জন্য ওই গেঞ্জি ফেঞ্জি বানাচ্ছে। তুই শুধু বিএমডাব্লিউ একা না, আবার পুমাও রয়েছে বানা, ডান দিকে পুমা, বাঁ দিকে বিএমডাব্লিউ। কি শুরু করেছি ওরা, মানে গেঞ্জি বানাচ্ছে তোর জন্য।
হ্যাঁ।
আর এই গেঞ্জি শুধু আমাদের ধর্মতলাতেই পাওয়া যায়, দুশো টাকা করে।
B M W का माल है।
এই লেওড়াটাকে আবার এটা বলার জন্য নিয়ে এসেছিস। তোর বাড়া সবাই একজন করে থাকে, তুই বলবি আর তারপরে আবার সেটা বলবে বিএমডাব্লিউ কা মাল হ্যায়, লাউড়া কা বাল হ্যায়।
এই এলাকায় সব থেকে বড় মস্তান হচ্ছে আমার ভাই।
তোর ভাই দেখ, তোরা আগে ডিসাইড করে নে, তোরা ভাই বোন না তোরা প্রেমিক প্রেমিকা।
আমার মা জিজ্ঞাসা করছে তুমি কি কাজ করো।
এখন ভাই হয়ে গেল, তোদের মধ্যেই হয় এইসব বানা।
আমার ভাই যদি তোকে দেখে না ভয় পায়, আমি কি করে ভয় পাবো তোকে দেখে?
দেখ, বিয়ে বাড়িতে মস্তান যায়, জোকার সেজে দাঁড়ায়, বাচ্চা কাচ্চা দুই একজন ভয় পেতে পারে, বাকিরা কিন্তু আনন্দই পায়, আর ওই আনন্দ দেওয়ার জন্যই ওকে নিয়ে যায়। এই তো চেহারা, তোদেরকে কে ভয় পাবে? ওই তোদের কি বাড়ি ঘর নেই? রাস্তাঘাট, মলের এক্সিট গেট, বাথরুমের সামনে মারা এইসব জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও বানাস। একটা ভালো ভদ্র সভ্য জায়গায় যা। তো চুল, ওই চুল দেখে মনে হয় মলে ঢুকতে দেয় না নিশ্চয়ই। তাহলে ঠিক আছে, তাহলে আর কিছু বলার নেই।